গাজাকে চূড়ান্তভাবে ধ্বংসের পর পশ্চিম তীরের দিকে নজর দেবে জায়নবাদীরা, এমন গুঞ্জন আর শঙ্কা ছিল বেশ আগে থেকেই। তারপরও ছিল প্রচ্ছন্ন রাগঢাক। অবশেষে কিছুটা আড়ালে রাখা সেই মনোবাসনা প্রকাশ করতে শুরু করেছে ইসরায়েল নেতারা। অধিকৃত পশ্চিম তীরে সার্বভৌমত্ব আরোপের প্রস্তাব অনুমোদন করেছে পার্লামেন্ট নেসেট। নেসেটের আইন প্রণেতারা ৭১-১৩ ভোটে জেরুজালেম দখল তথা অধিভুক্তির পক্ষে বিল পাশ করেন। এতে জুদিয়া, সামারিয়া এবং জর্ডান উপত্যকায় ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগের আহ্বান জানানো হয়। ফলে স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা আরও প্রকট করে তুলছে। প্রস্তাবে বলা হয়েছে, পশ্চিম তীর অধিভুক্ত করা ইসরায়েল রাষ্ট্রের নিরাপত্তাকে শক্তিশালী করবে এবং ইহুদি জনগণের মাতৃভূমিতে শান্তি ও নিরাপত্তার মৌলিক অধিকারের ওপর যে কোনো প্রশ্ন তোলাকে প্রতিহত করবে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট এই প্রস্তাবটি উত্থাপন করেছে। তবে এই ধারণাটি প্রথম উত্থাপন করেছিলেন ইসরায়েলের কট্টর ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ, যিনি নিজেই একটি অবৈধ ইসরায়েলি বসতিতে বসবাস করেন। জর্ডান ও ইসরায়েলের মধ্যবর্তী ৫,৬০০ বর্গ কিলোমিটার এলাকা পশ্চিম তীর নামে পরিচিত, যেখানে বাস করেন ৩০ লাখ ফিলিস্তিনি। ১৯৬৭ সালে সংঘটিত ৬ দিনের যুদ্ধে জর্ডানের কাছ থেকে এর দখল নেয় ইসরায়েল। তখন থেকেই আন্তর্জাতিক আইন, এমনকি অনেক ক্ষেত্রে ইসরায়েলি আইন অনুযায়ী অবৈধ হওয়া সত্ত্বেও এসব অঞ্চলে ইসরায়েলি বসতি স্থাপন অব্যাহত রয়েছে। বর্তমানে পশ্চিম তীরে ৭ লাখের বেশি ইসরায়েলি অবৈধ বসতি স্থাপনকারী বসবাস করছে। শুধু তাই নয়, প্যালেস্টাইনের এই পশ্চিম তীর ছাড়াও পূর্ব জেরুজালেম ও গাজা উপত্যকার বেশিরভাগ এলাকা সে সময় থেকেই ইসরায়েলের দখলে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের ভাইস প্রেসিডেন্ট হুসেইন আল শেখ এ বিলের প্রতিক্রিয়ায় এক্স পোস্টে বলেন, এই প্রস্তাব ফিলিস্তিনি জনগণের অধিকারগুলোর ওপর সরাসরি আক্রমণ। একতরফা ইসরায়েলি পদক্ষেপ স্পষ্টভাবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ফিলিস্তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে যে তারা অধিভুক্তির যে কোনো প্রস্তাব কঠোরভাবে প্রত্যাখ্যান করে। হোসেন আল শেখের মতে, পশ্চিম তীর অধিভুক্তি একটি টেকসই ফিলিস্তিনি রাষ্ট্র গঠনকে অসম্ভব করে দিতে পারে, যা আন্তর্জাতিকভাবে ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানের সবচেয়ে বাস্তবসম্মত উপায় হিসেবে বিবেচিত। গাজা ইসরায়েলি গণহত্যা অব্যাহত আছে। বোমা ও গুলি ছাড়াও এখন ক্ষুধা নামক ভয়ঙ্কর, নির্মম ও পাশবিক হাতিয়ারেও চলছে জাতিগত নির্মূল অভিযান। অবৈধ দখলদার রাষ্ট্রটির নৃশংসতা এখানেই থেমে নেই, পাশাপাশি পশ্চিম তীরেও চলছে সামরিক অভিযান ও ধরপাকড়। যেন ফিলিস্তিন নামক রাষ্ট্রটির অস্তিত্বই মুছে দিতে সর্বোচ্চ শক্তি প্রয়োগে এতটুকু কুণ্ঠাবোধ করছে না Israel. Fardin Khan, Star News.